তো আজকে আমরা শিখবো Next.js এর একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট, যেটার নাম হচ্ছে তোমার স্ট্যাটিক সাইট জেনারেশন, এবং সংক্ষেপে যেটাকে বলা হয় SSG। মানে এখানে ধরো আমি দেখাচ্ছি তোমার এক্সাম্পল হিসাবে, এটা হচ্ছে normal C S R approach, that means তোমার ক্লায়েন্ট সাইড রেন্ডারিং। এটাতে কি হয়, তুমি ওয়েবসাইটের যে সার্ভার হয় সেখানে তোমার সমস্ত জেএস বান্ডেলটা আছে, এবং ব্রাউজারে তুমি যখন ওয়েব পেজটাকে রিকোয়েস্ট করলে, ব্রাউজার প্রথমে জেএসটাকে ডাউনলোড করবে এবং এই জেএসটাকে কম্পাইল করে হাইড্রেট করে ও তোমাকে একটা ওয়েবসাইট রেন্ডার করবে। That is normal approach, যেটা হচ্ছে সিএসআর। তো react js হচ্ছে সিএসআর, এবং Next.js এ আমরা সিএসআর, এসএসআর, SSG, আইএসআর এরকম অনেকগুলো রেন্ডারিং মেথড আছে। তো এটা হলো নর্মাল অ্যাপ্রোচ সিএসআর, যেটা কিনা react ফলো করে। এসএসআর এ কি হয়, এসএসআর এ ধরো তুমি এটা হলো তোমার Next.js এর সার্ভার, Next.js এর সার্ভার, তুমি একটা পেজ রিকোয়েস্ট করলে, ধরো প্রোডাক্ট পেজ রিকোয়েস্ট করলে বললাম আমি, এবং তোমাকে কি দেখাতে হবে, প্রোডাক্টের কয়েকটা লিস্ট তোমাকে ওয়েবসাইটে রেন্ডার করতে হবে। তো এসএসআর অ্যাপ্রোচে কি হয়, আমি যখন এই পেজটাকে রিকোয়েস্ট করলাম, সার্ভার সাইডে এপিআইটা কল হলো, এটা হলো আমার সার্ভার, এবং এখানে এপিআইটা কল হলো, এবং এপিআই কল হতে ধরো দু সেকেন্ডের মতো টাইম লাগছে, এবং এপিআই কল হওয়ার পর তুমি ওখানেই রেসপন্সটা পেয়ে গেলে। আমি পেলাম এখানে রেসপন্স, আরইএস রেসপন্স, এবং Next.js এর সার্ভার কি করবে, রেসপন্স সমেত, মানে এপিআই যে জেসন ডেটাতে তুমি পাচ্ছ সেইটা তুমি এই পেজের মধ্যে, মানে পেজের সাথে Next.js তোমাকে রিটার্ন করবে। এবং তুমি যখন দেখতে পাবে, তুমি কি দেখতে পাবে, একটা পেজ যেটা তুমি রিকোয়েস্ট করেছো, সেখানে তুমি দেখতে পাবে পেজের তোমার প্রোডাক্টের লিস্টের ডেটা। এখানে কি হলো, এপিআইটা তোমার রান টাইমে সার্ভার সাইডে কল হলো, এবং তোমার ধরো এপিআইটা কল হতে বা এপিআই রেসপন্স আসতে দু সেকেন্ডের মতো টাইম লাগছে। তো এই দু সেকেন্ডের মধ্যে কি হচ্ছে, সার্ভারের মধ্যে তোমার এপিআইটা কল হলো এবং এপিআই যে রেসপন্সটা দিচ্ছে সেটা তুমি পেজের মধ্যে দেখতে পাচ্ছ। এবার এটা হলো এসএসআর অ্যাপ্রোচ। এবার নেক্সট যে অ্যাপ্রোচটা হচ্ছে সেটা হচ্ছে SSG, এবং এটার ফুল ফর্ম হচ্ছে স্ট্যাটিক সাইট জেনারেশন। এটাতে কি হয়, আমি ধরো একটা পেজকে রিকোয়েস্ট করলাম, একটা পেজ রিকোয়েস্ট করলাম Next.js এর সার্ভারে, অটোমেটিক আমি যখন ইয়ার্ন রান বিল্ড করছি, আমি ধরো করছি ইয়ার্ন রান বিল্ড অথবা এনপিএম রান বিল্ড, যে কোনো একটা। তো যখন আমি ওয়েবসাইটটা বিল্ড করব, বিল্ড করার টাইমে Next.js কি করবে, এপিআই কল করে এইচটিএমএল প্লাস রেসপন্স পেজের মধ্যে বানিয়ে রেখে দেবে। তো নেক্সট টাইম কোনো ইউজার যখন এই পেজটাকে রিকোয়েস্ট করবে, যখন যেমন এই এক্সাম্পলটাই ধরো প্রোডাক্ট পেজটা রিকোয়েস্ট করবে, ও কি দেখতে পাবে, আমি ধরো প্রোডাক্ট পেজটা রিকোয়েস্ট করলাম, এবার এটা হলো তোমার Next.js এর সার্ভার, ও সঙ্গে সঙ্গে কি করবে, তোমাকে রিটার্ন করে দেবে ওই পেজে যে ডেটাটা হোল্ড আছে, জেসন ডেটা প্লাস তোমার এইচটিএমএল। তো এখানে কি করতে হলো, এখানে তোমাকে দু সেকেন্ড আর ওয়েট করতে হলো না। এই দু সেকেন্ড কেন ওয়েট করতে হলো না, কারণ বিল্ড টাইমে আমরা এপিআইটাকে কল করে রেখে দিয়েছি। বাট এসএসআর অ্যাপ্রোচে কি হচ্ছিল, এসএসআর এ আমরা যখনই পেজটাকে রিকোয়েস্ট করলাম, রান টাইমে ওটা সার্ভার সাইডে কল হচ্ছিল এপিআই, যেটাতে ধরো দু সেকেন্ড পাঁচ সেকেন্ড টাইম লাগতে পারে। তারপরে তুমি পেজের ওই রেসপন্সটা দেখতে পাচ্ছ, মানে পেজের মধ্যে কিছু ডেটা দেখতে পাচ্ছ।
বাট SSG তে কি হয়, SSG তে কিন্তু বিল্ড টাইমে এপিআইটা কল হয়ে রয়ে যায়, তো তার জন্য কি হয়, ইউজারকে ওটা ওয়েট করতে হয় না। এবার সিনারিও কি, আমরা কোন ক্ষেত্রে এসএসজিটা ইউজ করব? তো ধরো তুমি একটা ওয়েবসাইট ওপেন করলে বা তুমি ধরো একটা ব্লগ বানাচ্ছ, ঠিক আছে, এবং ব্লগ ওয়েবসাইটে তোমার কন্টেন্ট খুব কম চেঞ্জ হয়, ধরো মাসে এক দুবার করে তোমার কন্টেন্টটা চেঞ্জ হয়। তো তুমি তো চাও যদি, তো মাসে তোমার এক দুবার করে কন্টেন্ট চেঞ্জ হয়, তো ওই সিনারিওতে কি করবে, তুমি পেজগুলোকে SSG করে রেখে দিলে। তো যখন তুমি এনপিএম রান বিল্ড করলে ওই টাইমে তোমার ডেটাগুলো এখানে রয়ে গেল। এবার একটু আমি উপরে যাই আরো তোমাদেরকে ডায়াগ্রামে ভালো করে বোঝানোর জন্য। তো আমি কি করলাম, প্রথমে এনপিএম রান বিল্ড করলাম, this is number one step. তো এখানে কি হলো, এনপিএম নেক্সট বিল্ড হলো এবং এই যে SSG, কোন কোন পেজে SSG কল করা আছে সেটা করার জন্য একটা মেথড আছে, সেটা হচ্ছে গেট স্ট্যাটিক প্রপস এবং তার সাথেও লাগে তোমার গেট স্ট্যাটিক পাথ। এটা হচ্ছে ডাইনামিক পাথের জন্য, কিন্তু আমাদের ফার্স্ট নম্বর প্রায়োরিটি এটা গেট স্ট্যাটিক প্রপস। তো কোনো পেজে পেজে যদি তোমার এই ফাংশনটা কল করা থাকে, that means Next.js ওটাকে অটোমেটিক SSG হিসেবে ট্রিট করবে। তো এটাতে কি হয়, গেট স্ট্যাটিক প্রপস এবং তারপরে কি হলো, এপিআই কল হলো এবং এপিআই কলের পরে এপিআই কলের যে ডেটাটা আমরা পাচ্ছি সেটাকে নিয়ে আমরা ওই পেজের কম্পোনেন্টে পাস করে দেবো। এটা হচ্ছে তোমার ফুল ওয়ার্কফ্লো অফ SSG. তো এটা তো হয়ে গেল ফার্স্ট স্টেপ, মানে বিল্ড টাইমে এই পুরোটা এক্সিকিউট হলো। এবার রান টাইমে তুমি ধরো পেজটাকে রিকোয়েস্ট করছো, তখন কি হবে, রান টাইমে ইউজার ভিজিট এ পেজ, মানে একটা পেজ আমি রিকোয়েস্ট করলাম, ধরো তুমি ব্লগ স্ল্যাশ ওয়ান পেজটা রিকোয়েস্ট করলে, তখন কি করবে Next.js এর সার্ভার ইনস্ট্যান্টলি তোমাকে প্রিবিল্ড এইচটিএমএল অ্যালং উইথ তোমার জেসন রেসপন্স যেটা বিল্ড টাইম থেকে স্টোর করা আছে ওইটা তোমাকে রিটার্ন করে দেবে। তো ব্রাউজার শোজ পেজ ইমিডিয়েটলি, মানে সঙ্গে সঙ্গে তোমাকে দেখিয়ে দিচ্ছে, কারণ এপিআই কল হচ্ছে না, এপিআই কল অলরেডি হয়ে গেছে এবং ডেটাটা আমার কাছে আছে। তারপরে কি হয়, জেএস বান্ডেল প্লাস হাইড্রেট হয়ে তুমি যে পেজটা আছে পুরোটা দেখতে পাও। তো এটা হচ্ছে দুটো স্টেপ, প্রথমে বিল্ড করার টাইম এপিআই কল হয়ে রয়ে গেল এবং সেকেন্ড টাইম তুমি যখন পেজটা রিকোয়েস্ট করছো সেটা তুমি দেখতে পাচ্ছ। এটা হলো। এবার আমি যাচ্ছি Next.js এর অফিসিয়াল ডকুমেন্টেশন, এখানে একটু তোমাদেরকে এক্সপ্লেন করি কিভাবে কি হচ্ছে। তো তুমি যদি আসো Next.js static site generation এই ব্লগের মধ্যে, এখানে মেনশন করেছে স্ট্যাটিক সাইট জেনারেশন, সংক্ষেপে যেটাকে SSG বলে। If a page uses static site generation, the page H T M L is generate at build time. মানে যেটা বললাম যে বিল্ড করার টাইমেই তোমার এইচটিএমএলটা জেনারেট হয়ে রয়েছে। এবার তুমি static generation without data, by default Next.js pre render page using static site generation without fetching data. মানে ধরো Next.js এ কোনো একটা পেজ আমি বানালাম, ওতে কোনো গেট সার্ভার সাইড প্রপসও নেই আর গেট স্ট্যাটিক প্রপসও নেই, তবুও বাই ডিফল্ট Next.js কি করবে, ওটাকে একটা স্ট্যাটিক এইচটিএমএল হিসেবে কনসিডার করবে। বাট এবার স্ট্যাটিক জেনারেশন যদি তোমার ডেটা লাগে তখন কি করতে হবে, তখন আমাদেরকে গেট স্ট্যাটিক প্রপস এবং গেট স্ট্যাটিক পাথ এই দুটো ইউজ করতে হবে। তো কোডের এক্সাম্পল যদি আমি বলি এখানে, তো এখানে একটা কোডের এক্সাম্পল আছে যেটা আমি এক্সপ্লেন করব।
তো প্রথমে এখানে কি করা হয়েছে, export async function get static props, এটা হচ্ছে Next.js এর একটা রিজার্ভড ফাংশন নেম বলতে পারো। এখানে কি আছে, একটা পোস্টের অ্যারে আছে এবং এটাকেই আমি রিটার্ন করেছি এখানে। এবং এটা কোথায় পাস হচ্ছে, এটা পাস হচ্ছে ওই পেজের কম্পোনেন্টে। এবং এই কম্পোনেন্টে কি করা হয়েছে, কম্পোনেন্টে তোমার প্রপস হিসেবে অ্যাকসেপ্ট করা হচ্ছে পোস্ট, এবং তার ভেতরে নিচে আমার ব্লগ পোস্ট, এবং এটাকে জাস্ট এখানে শো করানো আছে। তো এই পেজটা কি হলো, এই পেজটা পুরোপুরি একটা হয়ে গেল SSG. এবার এখানে যেমন একটা স্ট্যাটিক ডেটা আছে, এখানে তুমি নর্মাল অ্যাক্সিওস কল করতে পারো, তোমার এই পেজ থেকে ডেটা ফেচ করতে পারো, তখন তোমার এটা অ্যাজ এ SSG ট্রিট হয়ে যাবে। এবার ধর চলো আমি যাই কোডে, আমি প্রজেক্টটা রান করি, yarn run dev localhost three thousand হলো, আমার সার্ভারটা চললো। এবার এখানে আমি কি করব, আমি একটা পেজ বানাবো। এখানে এখানে গেলাম, এখানে পেজেস এর মধ্যে ধরো আমি একটা ফোল্ডার বানিয়ে এখানে করলাম SSG, তার ভেতরে এখানে দিলাম ইন্ডেক্স ডট টিএসএক্স, এবং এখানে প্রথমে লিখলাম আর এফ সি, এবং এখানে এইচ ওয়ান এর ভেতরে দিলাম H one S S G example page, ঠিক আছে। এটা করলাম সেভ। এবার ব্যাক টু ক্রোম, ওইখানে দিলাম SSG, জাস্ট এইচ ওয়ানটা এখানে রেন্ডার হয়েছে এবং এটা বাই ডিফল্ট তোমার স্ট্যাটিক এইচটিএমএলটা সার্ভ করছে, এখানে কোনো ডেটা ফেটা কল করানো নেই। এবার যদি আমার এখানে কোনো একটা ডেটা কল করাতে হয়, আমি কি করব, এখানে প্রথমে লিখবো হচ্ছে export const get static props async। এবার এর ভেতরে করতে হবে আমাকে এপিআই কল, এবং এপিআই এর জন্য আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে ফেক স্টোর এপিআই। তোমরা যদি গুগলে যাও, এখানে লেখো ফেক স্টোর এপিআই, এই যে এন্ড পয়েন্টটা আছে এটাকে ধরো আমি কপি করলাম। এটা যদি কপি করে এখানে ক্রোমে ডিরেক্ট হিট করো, তখন তুমি দেখতে পাবো যে কিছু জেসন ডেটা তুমি বাই ডিফল্ট পেয়ে যাচ্ছ। তো আমাদের উদ্দেশ্য হবে এই এপিআইটাকেই আমরা কল করি ওখানে দেখাবো। তো আমি এখানে গেলাম, তো ওখানে আমি কি করব, প্রোডাক্টটাকে কল করব const response equal to await fetch product list। এবং ফেচ প্রোডাক্ট লিস্টটা কোথা থেকে আসছে, এটা আমার অলরেডি এপিআই ফেচিং ফাংশন এখানে বানানো আছে, title, category I D, offset, limit এসব নিয়ে আমার বানানো আছে। তো এটাকেই আমি ওখানে ইউজ করব। এবং সেম টু সেম আমি এক জায়গায় বানিয়ে রেখেছিলাম, ওখান থেকে জাস্ট কপি পেস্ট করছি। ধরো টাইটেল এমটি, লিমিট কুড়ি এবং অফসেট দশ, এটা করলাম কপি, ঠিক আছে, এখানেও সেম আছে। এবার কি করব, এখানে আমি করব রিটার্ন, তারপরে প্রপস, তার মধ্যে ধরো আমি এখানে দিলাম product list equal to response। তো এটাকে করলাম আমি সেভ হলো। এবার কি করব, এখানে এখান থেকে তো আমি প্রপসটা পাঠাচ্ছি, তো এই প্রপসটাকে এখানে আমাকে অ্যাকসেপ্টও করতে হবে। তো এটার জন্য আমি করলাম কপি, তো আমি এখানে ডিরেক্ট প্রপসটাকে পাস করে দিলাম। এবং এখানে আপাতত আমি কি করব, JSON dot stringify, JSON dot stringify এখানে শো করব প্রোডাক্ট লিস্ট। এবার আমি গেলাম তোমার ব্রাউজারে, ইনভ্যালিড ইউআরএল, কারণ এখানে আমাকে সেট আপ করতে হবে ইএনভি I think এখানে ইএনভিটা নেই, ডট ইএনভি, এবং এখানে অ্যাক্সিওস ইনস্ট্যান্সের মধ্যে যাই, base U R L, next public base U R L হিসেবে এখানে আমাকে অ্যাড করতে হবে ইকুয়াল টু প্রোডাক্টস। তোমাদের বেস ইউআরএল টুকু হবে এতটা, ভি ওয়ান অব্দি। এটাকে করলাম আমি কপি এবং এটাকে আমি এখানে পেস্ট করে দেবো, সেভ। তো এটাকে করলাম সেভ, এবার এখানে গেলাম। তো এখানে আমি জেসন ডট স্ট্রিংিফাই এর মধ্যে পুরো যে রেসপন্সটা আছে ওটাকে আমি এখানে দেখতে পাই। এবার এটাকে আমি একটু ভালো করে দেখানোর জন্য এটাকে আমি কি করব, এখানে আমি একটা ইউএল নিলাম, ইউএল এর ভেতরে প্রোডাক্ট লিস্ট ডট ম্যাপ, তার ভেতরে আইটেম, এবং এখানে রিটার্ন করব এলআই, রিটার্ন এলআই এবং আইটেম ডট টাইটেল। এবার এখানে এরর দিচ্ছে কারণ আমার টাইপটা অ্যাড করা নেই। তো টাইপ অ্যাড করার জন্য আমি এখানে দিয়ে দিই product list টি প্রোডাক্ট স্কিমা, এবং এটাকে করে নিচ্ছি ইম্পোর্ট, এবং এখানে করলাম ইউএলটাকে ক্লোজ, এবং এখানে আমাকে দিতে হবে key equal to item dot I D, একটা ইউনিক কি। যখনই আমরা ম্যাপ করবো আমাদের একটা ইউনিক কি এখানে দিতেই হয়। তো এখন দেখো যে এপিআই থেকে যে রেসপন্স গুলো পাচ্ছি সেগুলো আমরা একটা প্রপার স্ট্রাকচার ইউএল এলআই স্ট্রাকচারে দেখাচ্ছি। এবার এটা তো এখন আমার ডেভ সার্ভার চলছে, এখন আমি এনপিএম রান বিল্ড করিনি। এবার আমি কি করবো, এনপিএম রান বিল্ড করছি এটাকে। এই সার্ভারটাকে অফ করলাম, কন্ট্রোল সি, আমি এখানে ইয়ার্ন রান বিল্ড, তোমরা অথবা এনপিএম রান বিল্ডও করতে পারো, হোয়াটএভার। ওকে, এবার এখানে এটা Next.js এর পুরো বিল্ডের যে কমান্ড লাইন আউটপুট সেটা এসছে। এবার এখানে যদি ঠিক করে আমরা দেখি, আমরা যে নতুন পেজটা বানিয়েছি SSG, এখানে কি হচ্ছে, four milli four milli second, four two one eight milli second বা চার সেকেন্ডের মধ্যে একটা টাইম নিয়েছে পেজটাকে কনফিগার করতে। এবার এখানে দেখো একটা পুটকির মতো সাইন এসছে, যেটাকে বলা হচ্ছে S S G prerender as static H T M L. এবার আমি যদি এখন এখানে উপরে নেক্সট এর ফোল্ডারে যাই এবং এখানে স্ট্যাটিক পেজেস, এখানে খুঁজতে হবে, আমি সার্ভারটা চালাই আগে, ইয়ার্ন, যেহেতু আমরা বিল্ডের পরে চালাবো তার জন্য ইয়ার্ন স্টার্ট, এবং এবারে আমি এটাকে করলাম রিফ্রেশ। তো এবার আমি যখন এটাকে রিফ্রেশ করছি দেখো খুব ফাস্ট তোমার ওয়েবসাইটটা লোড হয়ে যাচ্ছে, কোনো লোডিং নেই, কিছু নেই। এবার আমি এখানে গেলাম স্ট্যাটিকের মধ্যে, চাংসের মধ্যে যাব, পেজেস, এখানে একটু খুঁজতে হবে আমাদেরকে, পেজেসের মধ্যে প্রোডাক্ট SSG, এক কাজ করি এটাকে আমি আগে ডিলিট, আমি আরেকবার রান করব ইয়ার্ন রান বিল্ড সেম। তো এখানে একটা ডট নেক্সট ফোল্ডার ক্রিয়েট হলো। এবার যদি যাই আমি স্ট্যাটিক চাংস পেজেস SSG, যে পেজটা আমরা বানালাম SSG index dot JS, ওইটা এখন তোমার পুরো ওয়েব প্যাক এইভাবে কনভার্ট হয়ে গিয়েছে। এবার এটা তো গেল তোমার চাঙ্ক। এবার যদি এখানে একটু নিচে আসি, এই যে এটাই আমি এতক্ষণ খুঁজছিলাম SSG ডট জেএস, এটা তোমার পুরো কম্পাইল আছে, কি কি জাভাস্ক্রিপ্টে কম্পাইল হয়েছে। তারপরে দেখো SSG ডট এইচটিএমএল, মানে পুরো পেজটা এইচটিএমএল ভার্সন। আমরা যখন নেক্সট রান বিল্ড করলাম তখন এটা পুরো এখানে তৈরি হয়ে গিয়েছে। তো যখনই কি হচ্ছে, আমি সার্ভারকে এটা রিকোয়েস্ট করছি, এই এইচটিএমএলটা ডিরেক্ট ওখান থেকে সার্ভার থেকে সার্ভ হচ্ছে। তো আমি যদি এটা পেজ সোর্স ওপেন করি বা এটাকে তোমরা ইন্সপেক্টও যদি করো, আমি ইন্সপেক্টে গেলাম, এবার নেটওয়ার্কে গেলাম, এখান থেকে অল অল করে রিফ্রেশ, ও সরি সার্ভারটা মানে বন্ধ করে দিয়েছিলাম, সার্ভারটা আমি চালালাম, এখানে আমি চালাচ্ছি yarn run dev, sorry dev নয়, এটা হবে স্টার্ট, এটাকে রিমুভ। এবার আমি পেজটাকে একবার রিফ্রেশ করছি। তো এখানে যে ফার্স্টে এপিআই কলটা হয়েছে বা সার্ভারের রিকোয়েস্টটা গিয়েছে লোকাল হোস্ট স্ল্যাশ SSG, এবং এখানে যদি রেসপন্সটা দেখো, রেসপন্সের মধ্যে তুমি পুরো প্রিভিউ পেয়ে যাচ্ছ, এইচটিএমএলটা এভাবেই আসছে এবং রেসপন্সের মধ্যে তুমি পেয়ে যাবে পুরো ডেটাটা। তো এটা তো গেল SSG. এসএসজির মানে একটা পার্ট আমরা কমপ্লিট করলাম, যেটা কিনা হচ্ছে গেট স্ট্যাটিক প্রপস। এবার এবার তুমি যদি বলো যে আমি প্রোডাক্টগুলোর ডিটেলস পেজ বানাবো, মানে এটার ডিটেলস পেজ, এটার ডিটেলস পেজ, ওইগুলো যেন বাই ডিফল্ট SSG হয়ে যায়, তখন আমরা কি করব? তখন আরেকটা যে ফাংশন আছে সেটাতে আমাদেরকে কাজে লাগাতে হবে, যেটার নাম হচ্ছে তোমার এই সাইডে, এটার নাম হচ্ছে গেট স্ট্যাটিক পাথ। এটাতে কি করতে হবে, ধরো তোমার প্রোডাক্টের রাউটগুলো হচ্ছে slash product one slash product two slash product three. তো প্রোডাক্ট এইভাবে চলতে থাকে one two three four hundred একশো যা ইচ্ছা হতে পারে, কিন্তু প্রতিটা প্রোডাক্টের কি হয়, ডিটেলস আলাদা হবে। এই ডিটেলসের জন্য আমাদেরকে আলাদা একটা এপিআই কল করতে হবে, যেটা হবে ডিটেলস এপিআই। এবার আমরা কি করব, আমাদের রিকোয়ারমেন্ট হচ্ছে আমার ধরো দশটা প্রোডাক্ট আছে বা এখানে কতগুলো আছে, ধরো পনেরো কুড়িটার মতো প্রোডাক্ট আছে। তো নেক্সট রান বিল্ড আমরা যখন করব তখনই যেন এই প্রোডাক্টের ডিটেলসগুলো আমরা ফেচ করে রেখে দিই। তো তার জন্য কি করতে হবে, আমাদেরকে এখানে নিচে আসি, গেট স্ট্যাটিক পাথ বলে যে ফাংশনটা আছে ওটার হেল্প নিতে হবে। এটাতে কি করব, এটাতে প্রথমে আমাদেরকে লিস্ট এপিআইটা কল করতে হবে ফার্স্ট টাইম, এবং তারপরে পাথগুলো বানাতে হবে, মানে তোমার রাউটগুলো কি কি হবে। That means আমাদের ক্ষেত্রে S S G one, S S G two, S S G three, এইভাবে রাউটগুলো কনফিগার করতে হবে এবং এই রাউটগুলো তোমার নিচে আবার পাস হবে। তো এটা আমি কোডের থ্রু দিয়ে দেখাচ্ছি, তাহলে একটু বেটার বুঝতে পারবে। এটা তোমার SSG গেল, ঠিক আছে। এখানে আমি একটা ফাইল বানাচ্ছি ডাইনামিক আইডি দিয়ে, আইডি ডট টিএসএক্স। এই রাউটটার পারপাস কি হবে, যদি কোনো ইউজার SSG স্ল্যাশ ওয়ান দেয় বা টু দেয় বা SSG স্ল্যাশ এনিথিং দেয়, তখন এই রাউটটা এসে পড়বে। তো এটা হচ্ছে তোমার প্রোডাক্টের ডিটেলস পেজ, এটা হলো প্রোডাক্ট ডিটেলস পেজ। তো এখানে কি করব, প্রথমে আমি আর এফ সি করে লিখলাম এবং এটার নাম আমি চেঞ্জ করে দিলাম ইন্ডেক্স, কেন সেম হবে ইন্ডেক্স। ওকে, এবারে এটার নাম দিলাম প্রোডাক্ট ডিটেলস পেজ। তো প্রথমে আমাদেরকে কি করতে হবে, export const get static prop equal to async। তারপরে নিতে হবে হচ্ছে তোমার প্যারামস, ঠিক আছে? অটো কমপ্লিট অফ করে দিই, আর দরকার নেই। এবার এই যে প্যারামস গুলো আমরা পাবো কোথা থেকে, এখানে কি করছি, আর দুটো স্টেপ আছে। একটা হচ্ছে আমি প্রথমে লিস্ট ফেচ করবো, লিস্ট ফেচ করে প্রথমে আইডি গুলো নিয়ে নিলাম, তারপর যে আইডি গুলো আছে ওইগুলো এক এক করে গেট স্ট্যাটিক প্রপসের মধ্যে পাস করতে হবে। মানে তোমার প্রথমে লিস্ট কল হবে, তারপরে তোমার প্রতিটা লিস্টের রেসপেক্টে, মানে প্রতিটা প্রোডাক্টের রেসপেক্টে ডিটেলস এপিআই কল হবে। এইভাবে তোমার ক্যাচিং করে রেখে দেবে আর কি। তো ফার্স্ট স্টেপ, ফার্স্ট আমি প্রোডাক্ট লিস্ট এপিআই কল করব। এই কল করার জন্য সেম এই ফাংশনটাকে আমি এখান থেকে কপি করছি, গেট স্ট্যাটিক প্রপস, এবং তার মধ্যে ফেচ প্রোডাক্ট লিস্ট, এবং এটার নাম চেঞ্জ হয়ে যাবে গেট স্ট্যাটিক পাথ, এবং এটাকে করে ইম্পোর্ট। এবার এখানে রিটার্ন আমি আগে কি করছিলাম, আগে পুরো রেসপন্সটা রিটার্ন করে দিচ্ছিলাম, বাট এখানে হবে আমাদেরকে প্যারামস এর আইডি গুলো শুধু তৈরি করতে হবে। মানে এখন যদি আমি Next.js এর সাইটে যাই, ধরো আমি Next.js এর সাইটে গেলাম, তো এখানে কি করছে, প্রথমে গেট স্ট্যাটিক পাথটাকে যদি ভালো করে অবজার্ভ করো, প্রথমে এখানে ফেচ করলো, ঠিক আছে, যেমন সেম আমিও করেছি, প্রোডাক্ট ডিটেলস ফেচ করলাম, এবং এখানে এটাকে জেসন কনভার্ট করেছে, যেহেতু ওটা ফেচ এপিআই ইউজ করেছে, আমার ক্ষেত্রে না করলেও হবে, কারণ আমি অ্যাক্সিওস ইউজ করছি। এবার কি করেছে, এখানে ম্যাপিং করিয়েছে পোস্ট ডট ম্যাপ, তারপরে কি করেছে প্যারামসের মধ্যে আইডি দিয়ে একটা অবজেক্ট তৈরি করে এবং টোটাল অ্যারে অফ অবজেক্টটাকে এখানে রিটার্ন করছে। তো আমিও সেম করব, আমি এখান থেকে এটা করলাম কপি এবং এখানে এসে করলাম পেস্ট। এবার এটা পোস্ট হবে না, আমার ক্ষেত্রে হবে রেসপন্স ডট ম্যাপ, অ্যান্ড এটা প্রোডাক্টের বদলে পি পি ডট আইডি, ঠিক আছে। এবার এই যে পাথগুলো গেল এখানে, এবং এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। এখানে এভরি প্রোডাক্টের জন্য এপিআই কল হবে, আর বিল্ড টাইমে ডেটাটা হোল্ড করে, হোল্ড বা হ্যাঁ হোল্ড করে রেখে দেবে। যখন আমি ইউজার পেজটাকে রিকোয়েস্ট করবে তখন কোনো এপিআই কল হবে না, যেহেতু বিল্ড টাইমে এপিআই কলটা আছে, তুমি পুরো এপিআই এর সাথে মানে এইচটিএমএল প্লাস রেসপন্সটা পেয়ে যাবে। তো এটা গেল। এবার আমি ব্যাক টু তোমার ইন্ডেক্স পেজ, এখানে কি করব, এই এলআইটাকে কনভার্ট করে দিচ্ছি লিঙ্কের মধ্যে, করলাম লিঙ্ক, নেক্সট লিঙ্ক, তার মধ্যে ঢুকিয়ে দেবো আইটেম ডট টাইটেল, এবং এখানে যাবে এইচ রেফ, এবং এখানে ব্যাকটিক সাইন, ব্যাকটিক এবং ডলার। তো এটা ডাইনামিক হবে, তো রাউটটা হবে কিছুটা এরকম SSG স্ল্যাশ, তারপর তোমার এখানে হবে আইটেম ডট আইডি। ওকে, এটাকে আমি সেভ করলাম। এবার আমি এখানে গেলাম। এখন যেহেতু তোমার নেক্সট এর রান স্টার্ট চলছে, তখন তো ওই জন্য আমরা এফেক্ট কিছু বুঝতে পারবো না। এটাকে আমি এখন করে দিই ইয়ার্ন রান ডেভ। এবার এটাকে করে একটা রিলোড, SSG থ্রি দরকার নেই, ঠিক আছে। তো এলআই গুলো তোমার পুরো লিঙ্কে কনভার্ট হয়ে গেছে। তো এখান থেকে যদি আমি এটাকে ক্লিক করি, এখন এটা গিয়ে পড়বে হচ্ছে SSG স্ল্যাশ সামথিং, মানে SSG স্ল্যাশ এগারো এরকম কোন একটা পেজে। আচ্ছা, এবার এখানে একটা এরার দিয়েছে, required parameter I D was not provided as string, receive number. Okay, এটা হচ্ছে কি, আমি এখানে যে ভুলটা করেছি, পি ডট আইডি এটাকে নাম্বার হিসেবে পাঠিয়ে দিয়েছি, বাট ওরা অ্যাকসেপ্ট করতে চাইছে এটাকে স্ট্রিং হিসেবে। তো আমি এটাকে কি করবো, P dot I D to local string করে দিতে পারি, বা এটাকে আমি ব্যাকটিকের মধ্যে ঢুকে দিতে পারি। এবার এখানে গেলাম, এবার যেটাকে পেজটাকে রিফ্রেশ করি, তো এটা তো হলো প্রোডাক্ট ডিটেলস পেজ এবং এখানে কোনো রেসপন্স দেখাচ্ছে না। বাট তুমি যদি ইন্সপেক্ট করো, এখানে স্ক্রিপ্টের মধ্যে পেজ প্রপসের মধ্যে ডিটেলসের মধ্যে আমি পুরো ডেটাটা পাচ্ছি। বাট আমি এইচটিএমএল ওটা দেখাচ্ছি না, কারণ ওখানে নিচে কিছু কোড লেখা নেই, ডামি জাস্ট এখানে প্রোডাক্ট ডিটেলস পেজ বলে লেখা আছে। বাট এটা আমি এবার এখানে কি করব, আমি এখানে প্রপসের মধ্যে ডিটেলসটাকে নেব এবং ডিটেলসের একটা টাইপও দিতে হবে। টাইপটা হবে হচ্ছে ফেচ প্রোডাক্ট ডিটেলস এর এখানে যাই, অ্যাক্সিওস এর এখানে টাইপটা দিয়ে দিই টি প্রোডাক্ট স্কিমা এর মধ্যে I product অবজেক্টটা হলো টাইপ, এবং সেম এখানে T product schema I product object, মানে অবজেক্টের ডিটেলস যেটা আর কি। তো এই ডিটেলসটাকেই আমি এখানে শো করাবো। আমি এখানে এইচ ওয়ান এর মধ্যে প্রোডাক্টের name details dot name, name নয় টাইটেল হবে ডিটেলস ডট টাইটেল, তারপরে হাইফেন দিয়ে তুমি ডিটেলস ডট প্রাইস, আর ইমেজগুলো অনেকগুলো থাকতে পারে, তো তার জন্য details dot images dot map image, এখানে একটা ইমেজ ট্যাগের মধ্যে আমি জাস্ট ওইগুলোকে পাস করে দেবো। Image tag S R C equal to image, এখানে একটা কি দেবো, কির মধ্যে ইমেজটাকে অ্যাজ এ স্ট্রিং দিয়ে দিই, আর স্টাইল হাইট একশো পিক্সেল অ্যালং উইথ উইথ একশো পিক্সেল। তো এখানে জাস্ট প্রোডাক্টের টাইটেল, প্রাইস এবং ইমেজটাকে আমি এখানে শো করাচ্ছি। এবার আমি গেলাম ওয়েবসাইটে, দেখি এখানে কি ইম্প্যাক্ট পড়লো। তো প্রোডাক্ট ডিটেলস পেজ, এখানে এটা প্রোডাক্টের নাম, এটা হচ্ছে তোমার প্রোডাক্টের প্রাইস। এবার ব্যাক টু তোমার SSG পেজ। এবার আমি ধরো সেকেন্ড পেজে গেলাম, যেটার আইডি হচ্ছে টুয়েলভ। তো সেম এখন এখানে আমি অন্য একটা প্রোডাক্টের ডিটেলস দেখতে পাবো। তো এবার আমি কি করব, ওয়েবসাইটটাকে এবার বিল্ড করব। প্রথমে আমি এটা ক্লিয়ার করি, yarn run build. Okay, build হয়ে গিয়েছে। এবং বিল্ডের যদি আমরা রেজাল্টটা দেখি, তো SSG চার সেকেন্ডের মতো টাইম নিয়েছে এবং SSG আন্ডারে যতগুলো আইডি আছে তোমার one two three four five six seven plus four thirteen, তো এতগুলো আইডি পেজ তোমার অলরেডি প্রি জেনারেট হয়ে আছে। এবার এখন যদি আমি এখানে ইয়ার্ন স্টার্ট মারি এবং তারপরে আবার তোমার ব্রাউজারে যাই এবং ব্যাক করলাম, একবার আমি রিলোড করে নিই, তো এখানে কি হচ্ছে দেখো, পেজগুলো অলরেডি এক করে প্রিফেচ হয়ে গেছে। এবার যখনই আমি কোন একটা র্যান্ডম পেজে যাব, এই পেজে, তো এখানে অলরেডি তোমার ডেটাটা যেহেতু তোমার এপিআই কল করে রাখা আছে, তুমি ইনস্ট্যান্টলি এখানে ডেটাটা দেখতে পাবে। তো এখানে আবার ব্যাক করলাম, আবার ধরো এটাতে ঢুকলাম, তুমি আবার সেম, এবং এখানে কিন্তু কোনো এপিআই কল হচ্ছে না, এপিআই কল অলরেডি বিল্ড টাইমে আমরা করে রেখেছি। এবং এটা যদি পেজ স্ট্রাকচার তোমরা দেখতে চাও, আমরা যদি যাই নেক্সট ফোল্ডারে, ডট নেক্সট ফোল্ডার, এখানে সার্ভার পেজেস, SSG, এবং এখানে দেখো এখানে প্রতিটা আইডি রেসপেক্টে করে একটা করে এইচটিএমএল পেজ এবং একটা করে জেসন। এইচটিএমএল কন্টেন্ট করছে তোমার এইচটিএমএলটা, মানে ট্যাগ কি কি পড়বে এইসব, এবং জেসনের মধ্যে কন্টেন্ট আছে পেজ প্রপসের মধ্যে ডেটাটা, মানে এপিআই যখন বিল্ড টাইমে কল হয়েছিল তখন কি ডেটাটা আছে সেটা। তো এই দুটো ম্যাপিং করে Next.js তোমাকে দেখাচ্ছে। তো এটাই হলো তোমার এসএসআর, সরি এসএসআর নয়, এটাই হলো তোমার SSG. এবার আমি আবার ফিরে আসি তোমাদের ডায়াগ্রামে, এটাকে আরেকবার আমি এক্সপ্লেন করছি। যেটা আমরা করলাম, এনপিএম রান বিল্ড করলাম, Next.js calls get static props, যেটা কিনা তোমার এখানে হলো গেট স্ট্যাটিক props কল হলো, গেট স্ট্যাটিক props কল হলো এবং গেট স্ট্যাটিক পাথ কল হলো। তারপরে fetches data from A P I or database, তো এটা থ্রু থেকে আমাদের ডেটাগুলো এপিআই থেকে ফেচ হচ্ছে। এখানে প্রথমে প্রোডাক্টের লিস্টটা ফেচ হলো গেট স্ট্যাটিক পাথসের মধ্যে পাথসের হেল্প নিয়ে, এবং দেন তারপর গেট স্ট্যাটিক প্রপসের মধ্যে দিয়ে কি হলো, আমরা প্রোডাক্টের ডিটেলস পেজ ডিটেলসটাকে ফেচ করলাম। তারপর তোমার pre render static H T M L plus JSON file, that means যখনই বিল্ড কমপ্লিট হয়ে গেল, এই যে ওপরে Next.js automatically H T M L file এবং ওর রিলেটেড যে ডেটাগুলো আছে ওটাকে জেসন বানিয়ে অটোমেটিক রেখে দিয়েছে। এবার তারপরে কি হলো, তোমার এটা হোস্ট হয়ে গেল। যখনই তোমার ইউজার এটাকে ডিমান্ড করবে দ্যাট টাইমে আমরা ওটাকে দেখতে পাবো। তো এটা হচ্ছে পুরো ফ্লো। তো আমরা প্রথমে কোড লিখলাম write pages with get static prop এবং গেট স্ট্যাটিক পাথের হেল্প নিয়ে, ফার্স্ট স্টেপ। তারপর আমরা বিল্ড টাইম করলাম, বিল্ড টাইমে তোমার এপিআই কলগুলো হয়ে ডেটাগুলো সিঙ্ক হয়ে গেল, get static prop, get static পাথের রান এবং ফেচিং ডেটাগুলো হলো। তারপরে কি হলো, স্ট্যাটিক এইচটিএমএল প্লাস জেসন গুলো কম্বাইন হলো, তিন নম্বর স্টেপ। বিল্ড আর্টিফ্যাক্টস মানে ডট নেক্সটের মধ্যে স্ট্যাটিক ফোল্ডারের ভেতরে এই যে ম্যাপিংটা হয়েছে এটা তোমার প্রিপেয়ার হলো, দেন এটা তোমার কোন একটা সার্ভারে হোস্টেড হলো। তারপরে কি হলো, ইউজার এখানে এসে ইউজার ধরো তোমার পেজটাকে রিকোয়েস্ট করলো ওই রাউটটাকে, তো তখন ওকে আমরা কি দেখাচ্ছি, এইচটিএমএল প্লাস জেসনটাকে আমরা ওকে ইনস্ট্যান্টলি দেখিয়ে দিচ্ছি। তো ইউজারের ক্ষেত্রে কি হচ্ছে, ও কোনো লোডিং ফোডিং কিছু দেখতে পাচ্ছে না, ও পেজে রিকোয়েস্ট করলো, সঙ্গে সঙ্গে ডেটাটা দেখতে। এবার এই যে আমরা SSG অ্যাপ্রোচটা ইউজ করছি তার কিছু ড্রব্যাক আছে। তো ফার্স্ট টাইম বলে নিই কখন কখন আমরা SSG ইউজ করব। তো ফার্স্ট সিনারিও, ব্লগ বা আর্টিকেল পেজ। ব্লগ বা আর্টিকেল পেজে কি আছে, কন্টেন্ট তোমার যদি খুব কম চেঞ্জ হয়, ধরো এক দু মাসে একবার চেঞ্জ হচ্ছে, তখন আমরা এই সিনারিওতে এসএসজিটাকে ইউজ করতে পারি। ডকুমেন্টেশন সাইট মানে তোমার একটা ডকুমেন্টেশন সাইট আছে, কন্টেন্ট খুব চেঞ্জ হয় না, তো তুমি ফাস্ট লোডিং চাও এবং এসইও খুব সুন্দর চাও, তখন তুমি এটাকে ইউজ করতে পারো। মানে তোমার পোর্টফোলিও সাইটে তুমি চাইছো যে আমার ওয়েবসাইটটা খুব তাড়াতাড়ি লোড হোক এবং আমার মোস্ট অফ the content যদি স্ট্যাটিক থাকে, তো সেই সিনারিওতে তুমি এসএসজিটাকে কনসিডার করতে পারো। আর এসএসডির SSG সুবিধা কি, পেজ তোমার বিল্ড টাইমে জেনারেট হবে, সুপার ফাস্ট লোড হবে এবং কন্টেন্ট বা তুমি যদি সিডিএন এ অটোমেটিক ক্যাশিং হয়ে যায়, তুমি যদি ভার্সেলে হোস্ট করো বা নেটলিফাই হোস্ট করো। এসইও ফ্রেন্ডলি, কারণ H T M L exist at the request time. এটা মানে কি যে এসইওর যে বটগুলো থাকে, ওরা যখনই পেজটাকে রিকোয়েস্ট করবে, সঙ্গে সঙ্গে ওরা এই একটা এইচটিএমএলটা পেয়ে যাবে, যেটা আমরা প্রথমে পাচ্ছিলাম। আমি যদি এই পেজটাকে রিফ্রেশ মারি, অ্যাকচুয়ালি এই এইচটিএমএলটার কথা বলা হচ্ছে ওখানে, যে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি আমি এইচটিএমএলটা পেয়ে যাচ্ছি। তো কোনো যদি সার্চ ইঞ্জিনে বট আসে, এটাকে ও ক্রল করতে সুবিধা হবে এবং ও বুঝে যাবে যে এই পেজের স্ট্রাকচার কি আছে এবং এই পেজের মধ্যে ডেটা কি কি হোল্ড করছে। সো ওই পয়েন্টটা ওটাই বলতে চাইছি আর। এবং তারপরে যে পয়েন্টটা আছে, low server cost, no run time, মানে রান টাইমে কোনো কম্পিউটেশন আমার লাগছে না, যেহেতু বিল্ড টাইমে সবকিছু রয়ে যাচ্ছে। এবার আসি ড্রব্যাক। এটা তো গেল সিনারিও, মানে বেনিফিট যেগুলো হয়। তারপরে আসি ড্রব্যাক, কোন কোন সিনারিওতে আমরা SSG ইউজ করবো না। তোমার যদি ডেটা ফ্রিকোয়েন্টলি চেঞ্জ হয়, মানে ধরো তুমি লাইভে একটা স্টকের অ্যাপ্লিকেশন বানাচ্ছ, লাইক গ্রো, জেরোধা, যেখানে আহ, তোমার রিয়েল টাইমে ডেটাগুলো চেঞ্জ হয়, ওই সিনারিওতে আমরা কি করব? আমরা SSG কে অ্যাভয়েড করব। তখন আমরা সিএসআর বা এসএসআর এই দুটোর কম্বিনেশন ইউজ করবো। এবার তুমি পার্সোনালাইজ ডেটা যদি চাও, মানে লগ ইন করার পর ইউজার অন্য একটা ডেটা দেখতে পাবে, সেই ক্ষেত্রে আমরা SSG কে অ্যাভয়েড করব। তো আইডিয়াল নয় যখন dashboard, admin panel, stock market, weather, e commerce টাইপের অ্যাপ্লিকেশন বানাচ্ছি, প্রোফাইল অ্যাকাউন্ট বানাচ্ছি, সার্চ রেজাল্ট বা যেখানে অনেকগুলো ফিল্টার আছে, এই সবের জন্য কিন্তু SSG আমরা কখনোই কনসিডার করব না। তো SSG অনলি ফর তোমার portfolio site, blog site, documentation site, এটার জন্য ঠিক আছে। তো এটাই ছিল ওভারঅল তোমার এসএসজির কনসেপ্ট।